যারা বিদেশে থাকেন, নিয়মিত দেশে টাকা পাঠান, সবসময় তারা আলাদা নজর রাখেন ডলারের মূল্যের ওপর। প্রিয়জনদের মুখে একটু বেশি হাসি ফোটাতে নিজেদের কষ্টে উপার্জন করা অর্থ দেশে পাঠানোর সময় ডলারের মূল্য কিছুটা বেশি থাকলে আবেগে ভরে ওঠে মন। তবে বৈধ ও অবৈধ উপায়ে অর্থ পাঠানো নিয়ে সবসময় আলাদা একটা হিসাব নিকাশ রয়েছে। বৈধ উপায়ে অর্থ পাঠানোর জন্য উদ্বুদ্ধ করাসহ আরও কয়েকটি উদ্যোগ নিয়েছে bangladesh ব্যাংক। রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানটি জানিয়েছে, বিদেশে বসে কেউ ১০০ ডলার দেশে পাঠালেই তাকে দেওয়া হবে অতিরিক্ত ৩০৭ টাকা, যাকে বলা হচ্ছে এক প্রকার আর্থিক প্রণোদনা। প্রতি ডলার ১২৩ টাকা হিসেবে বর্তমানে ১০০ ডলার দেশে পাঠালে তার রূপান্তর হবে ১২,৩০০ টাকায়। তার সাথে ৩০৭ টাকা যোগ করলে তা বেড়ে দাঁড়ায় ১২,৬০৭ টাকায়। একজনের হিসাবে এই প্রণোদনার পরিমাণ কম হলেও যখন অনেক মানুষ এই সুবিধার আওতায় আসবে তখন তা এক প্রকার জোয়ার তৈরি করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কিন্তু কেন bangladesh ব্যাংকের এমন পদক্ষেপ সে বিষয়ে সংস্থাটি থেকে প্রকাশিত রেমিটেন্স বিষয়ক কয়েকটি প্রতিবেদন থেকে জানা গেছে, চলতি জুনের প্রথম ৩ সপ্তাহে ১৯৮ কোটি মার্কিন ডলারের রেমিটেন্স বা প্রবাসী আয় এসেছে দেশে। গত বছরের জুনের প্রথম ৩ সপ্তাহে যা ছিল ১৯১ কোটি ডলার। সে হিসেবে চলতি মাসের প্রথম ২১ দিনে গত বছরের তুলনায় এবছর রেমিটেন্স বেড়েছে ৪%। প্রবাসী আয় বাড়লেও একে আরও ত্বরান্বিত করতে এবং বৈধ পথে প্রবাসীদের রেমিটেন্স পাঠাতে উৎসাহ দিতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে bangladesh ব্যাংকের কর্মকর্তারা। bangladesh ব্যাংকের বেশ কয়েকজন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, যেহেতু প্রবাসী আয় বৃদ্ধি পেয়েছে তাই ব্যাংকগুলোয় যে ডলার সংকট ছিল তা এখন আগের চেয়ে অনেকটাই কম। তারা বলেন, সম্প্রতি সময় ডলারের দাম নিয়েও অস্থিরতা কমেছে। ব্যাংকগুলো এখন কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেওয়া সর্বোচ্চ ১২৩ টাকার মধ্যেই প্রবাসী আয় সংগ্রহ করছে। তৃতীয় বিশ্বের যে কোনো দেশের অর্থনীতির জন্য প্রবাসী আয় একটি গুরুত্বপূর্ণ উপাদান। বৈদেশিক আয় দিয়েই চলে এসব দেশের অর্থনীতির একটি বিশাল অংশ। bangladesh এর মতো উন্নয়নশীল দেশের জন্য প্রবাসী আয় যেন এক আশার আলো। গত বছর শেখ হাসিনার অবৈধ সরকারকে আর্থিকভাবে পঙ্গু করে দিতে সর্বপ্রথম আঘাতটি এসেছিল রেমিটেন্স যোদ্ধাদের হাত ধরেই। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।